রামাজানে একবারে শেষে 29শে 30শে রামাজানে গিয়ে আপনার ফেতরা বের করবেন 2.5 কেজি চাউল। 15 রামাজানে করবেন না, 20শে করবেন না, 25শে করবেন না, 26শে 27শে করবেন না, 28শে করবেন না, 29 30। আর না হলে ঈদের মাঠে যাওয়ার পূর্বে, ঈদের মাঠে যখন বের হবেন তখন ভালো সুন্দর পোশাক পরে যাবেন, তাকবীর পাঠ করবেন। ঈদের সলাত আদায় করতে গিয়ে কোনো বক্তব্য হবে না, কোনো কথা হবে না। আগে আগে দুরাত সলাত হবে, তারপরে বক্তব্য হবে, অন্য রাস্তা দিয়ে ফিরে আসবেন। সম্মানিত দিনী ভাই বোন, সেদিন যাওয়া পর্যন্ত খালি তাকবীর, আর কুরবানির তাকবীর এক জুলহিজ্জার 1 তারিখ থেকে নিয়ে 13 তারিখ পর্যন্ত একটানা তাকবীর চলবে। যারা কিছু নেকি করতে চাও আগিয়ে আসো, নেকি করে নাও। কিভাবে করবা? কোরআন তেলাওয়াত করো। কিভাবে করবা? একটু বেশি তাসবিহ তাহলিল জিকির আজকার করো। কিভাবে করবা? একটু দান খায়রাত করো। কিভাবে করবা? একটু মানুষকে কোরআন হাদিসের কথা বলো। যেইভাবে তুমি পারো নেকি লুটে নাও। হে কল্যাণকামী, যারা নেকি করতে চাও তাড়াতাড়ি করো। এভাবে বলতে থাকে ফেরেশতা, কিন্তু আমি আর আপনি তো শুনতে পাই না। ইয়া বাগিয়া শাররে আকসির, যারা পাপ করো থামো, দেখো পাপ করো না। যারা পাপ করো তারা থামো, দেখো পাপ করো না। রামাজান মাসে তুমি কোন শরমে বড় মোবাইলটা এভাবে খুলে দেখো? তোমার শরম হয় না কেন একটু? তোমার হায়া হয় না কেন একটু? তোমার একটু লজ্জা কেন হয় না? এই রামাজান মাসে তুমি টিভিটা এভাবে কেমনে খুলে রেখেছ? ধর্মের কথা শুনছো তো শতকরা কত পার্সেন্ট মিথ্যা আছে? ধর্মের নামে আপনি টিভিতে দেখছেন, ওগুলো কি কথা? সূরা ইয়াসিন পড়লে নাকি কত নেকি হয়, অথচ সব জাল হাদিস। সূরা রহমান পড়লে নাকি কত নেকি হয়, অথচ সব জাল হাদিস। সূরা বাকা আপনার ওই ফাতেহা পড়লে নাকি কত নেকি হয়, অথচ সব জাল হাদিস। রাহমান আর ইয়াসিন দুনিয়াতে যেভাবে আছে মানুষের কানে, এগুলো কথা আল্লাহ রসুল বলেননি। কি আছে? রাতে মুলক পড়ো, কবরের শাস্তি বন্ধ। এই যে হাদিস সহি। রাতে সূরা মুলক পড়ো, সূরা বাকারার শেষ দুই আয়াত পড়ো, তোমার জন্য সব কিছুর জন্য যথেষ্ট, শয়তান ঘরে ঢুকবে না। তুমি আয়াতুল কুরসি পড়ো ফরজ সালাতের পরে রাতে পড়ো, শয়তান আসবে না। তুমি পড়ো, তুমি জান্নাতে ঢুকে গেছো, তো ঢুকনি কেন? মরণই সেই জন্য।
মরলেই যাওয়া। এইভাবে এসবগুলোর আল্লাহ নবী ফজিলত উল্লেখ করেছে। সেগুলো বাদ দিয়ে সূরা হাসর পড়ছে শেষ দিন আয়াত। আরে এমন চিল্লাচিল্লি করে পড়ছে সবাই মিলে সালাম ফেরার পরে। সম্মানিত দিনী ভাই বোন, হে কল্যাণকামী কিছু করে নাও, হে পাপী একটু থামো, পাপ করো না। ওয়ালিল্লাহি উতকু মিনান নার, চিৎকার করে বলতে থাকে, যা রামাজান মাসে জাহান্নাম থেকে মানুষের মুক্তি ঘোষণা করা হলো। রামাজান মাসে মানুষের জন্য জাহান্নাম থেকে মুক্তি ঘোষণা করা হলো। রামাজান মাসে মানুষের জন্য জাহান্নাম থেকে মুক্তি ঘোষণা করা হলো। যালিকা কুল্লা লাইলাতিন, এটা সব রাতে হয়, এটা সব সময় হয়, পুরো রামাজান। আমি আর আপনি শুনতেও পাই না, আমরা একে মূল্যায়নও করি না। 11 মাসে যা ব্যবসা হয়েছে তা রামাজান মাসে হবে। ব্যবসায়ীর চিন্তা ভাবনা করছে এভাবে লোকজন ঠিক করা লাগবে, তাহলে সবাই ব্যস্ত। যদি এখানে ধরেন যে কাপড় 100 সেট কাপড় বানাবেও, তাহলে লোকজন রেডি এখানে করতে হয়েছে। যেখানে ছাপাচ্ছে সেও ভাবছে রামাজানে এত কাপড় লাগবে, সেও ছাপাচ্ছে। তাহলে সবাই সব জায়গাতে ব্যস্ত নয়। আর পুরাতন ঢাকার মতো যদি এত ইফতারি সাজাই, তাহলে ইফতারিতে মানুষ কত ব্যস্ত থাকবে। এবাদত মানুষের আর নেই। এক সময় এবাদত ছিল, এখন হলো মানুষ ব্যস্ত। ব্যস্ত থাকলে এবাদত হয় না। তাই আমার মাঝে মধ্যে আফসোস হয় যে নভেম্বরে গাড়িতে উঠলাম আর মার্চ শেষ হলে গাড়ি থেকে নামলাম, তো 6 মাস গাড়িতে থাকলাম, তো এখানে কি এবাদত করব। আপনি যে একটু আমল করছেন, আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন একটু মানি, ওই দিক দিয়ে যদি আমি কিছু পাই সে আশায় আমি বসে আছি। আমি যে কি করছি তা আমি নিজে বুঝে উঠতে পারি না। তবে আমার ভিতরের দৃঢ়তা একটা কাজ করে, আমি জাতিকে ধর্মের নামে ফাঁকি দিইনি, এইটা আমার দৃঢ়তা কাজ করে। আর আমার দৃঢ়তা আরেকটা কাজ করে যে আমি পয়সার বিনিময়ে মানুষের কাছে দাওয়াত দিইনি। মানুষ আমাকে পয়সা দিয়েছে সেটা আমি নিয়েছি, কিন্তু আমি পয়সার পিছনে নিজে পড়িনি কোনোদিন। এইটাও আমার দৃঢ়তা কাজ করে। কিন্তু 6 মাস গাড়িতেই থাকলাম, তো আমি এবাদত করব কি? উচিত হলো রাত 10টায় ঘুমিয়ে যাবেন, 3টায় উঠলে কয় ঘন্টা হলো? 5 ঘন্টা। বাস আপনার শরীরের জন্য যথেষ্ট। 3টে থেকে আর ঘুমাবেন না। উঠে আকাশের দিকে মুখ করে সূরা আল ইমরানের শেষ রুকুর প্রথম 5 আয়াত পড়বেন। আর যদি মুখস্থ না থাকে তাহলে এই দোয়াটা সহজ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, রব্বিগফিরলি রব্বিগফিরলি। আব্দুর রাজ্জাক সাহেব অনেক লম্বা করে বললেন যে ছোট্ট করে বলেন, তো ছোট্ট করেই বলেছি, এটাই বলতে হবে, তাহলে সব পাপ ক্ষমা হয়ে যাবে। অজু করবেন, দুই রেখাত দুই রেখাত করে সলাত আদায় করবেন যেভাবে ভালো লাগে। 4 রেখাত পড়ার পরে দরজাটা বন্ধ করে দিয়ে হাত তুলে দোয়া করবেন, অনেকক্ষণ যাবৎ কান্নাকাটি করবেন, হাতটা তুলবেন একটু বেশি করে, প্রথমে ইসমে আজম পড়বেন, তারপর দুরুদ পড়বেন, তারপরে নিজের কথা বলবেন অনেকক্ষণ, হাত তুলে বলবেন, আর চোখে যেন পানি আসে এরকম চেষ্টা করতে হবে। কেন? এক ফোঁটা চোখের পানি তার কাছে অনেক প্রিয়। এক, চাইলে তিনি খুশি হন, তাই আমি চাচ্ছি। 2, 3, হাত তুলে চাইলে ফেরত দেয় না, তাই আমি হাত তুলে বলছি। 4, ভোর রাত্রে প্রথম আকাশে নেমে আসেন, যা বলে মানুষ তাই শোনে, যা বলে মানুষ তাই শোনে, যা বলে মানুষ তাই শোনে। এই জন্য ভোর রাতে আমি বলছি আমার ব্যবসাটা বড় করে দাও। রোজ বলবো, প্রতিদিন বলবো, প্রতিদিন বলবো, বলতে থাকবো। ব্যবসা বড় হোক আর ছোট হোক। 25 বছর যাবৎ ইয়াকুব আলাইহিস সালাম ছেলে ফিরিয়ে চাইলেন, আমার ছেলে আমাকে ফিরিয়ে দাও, আমার বাকি ছেলেরা ওকে কোথায় ফেলে এসেছে। আমাকে বলছে যে আব্বা আপনি তো আমাদেরকে বিশ্বাস করবেন না, আপনার ছেলেকে আসলি বাঘে ধরে খাইয়ে নিয়েছে ইউসুফকে। এ দেখেন, এ দেখেন, এ দেখেন জামা রক্ত লেগে আছে, এ দেখেন, আপনি তো আমাদেরকে বিশ্বাস করবেন না। তো এইভাবে তিনি বিশ্বাস করলেন না, বললেন যে তোমরা কথা বানিয়ে নিয়েছো, কিন্তু বললেন না যে হ্যাঁ থাপ্পড় মেরে এবারে গাল ফাটিয়ে দেবো, ফাইজলামি কর, এইটা বললেন না। বললেন যে তোমরা কথা বানিয়ে নিয়েছ, আল্লাহ সাহায্যকারী। তারপরে বলতে লাগলেন আমাকে ছেলে ফিরিয়ে দাও। এইভাবে বলতে বলতে 25 বছর বললেন। কতদিন? 25 বছর বললেন, তারপরে ছেলে ফেরত পেলেন। তাহলে নবী মানুষে এতদিন পরে পেলে, আপনি আর আমি এত তাড়াহুড়া করছি কেন? বলতে থাকবেন।